ওইভাবে না, এ ভাই, এটা হামার মার্কেটের 12টা বাজিয়ে দিলে এরা। ও ভাই এসো এসো এসো, তুমি এসো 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 এসো, তোমরা কে করতে হবে না বাপ। আমি চাইলাম যে যা যা আছে 10-20 টাকা করে আমার হাতে নিজে হাতে দিবেন, আমি খুশি হব, তার জন্য দোয়া করবো। ছোট্ট একটা সঙ্গীত। সবাই উঠেন তাহলে, উঠেন। 5 টাকা 10 টাকা হলো মোসাফা অন্তত করে দিয়ে বসেন। সবাই উঠেন। আর ক্যামেরাটা তুমি ঘুরাও ওইদিকে। এখানে তুমি দাও আমাকে, দাও, রাখো তুমি ভাই, আমার হাতে দিবে ওরা। 5 টাকা 10 টাকা যা আছে এখান থেকে দেবে। আর মা বোন আপনারা উঠে গিয়ে এখানে 5 টাকা 10 টাকা দেখি আপনি এই গাজালে কতটুকু দেন। শোনো শোনো নারী, উঠেন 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 উঠেন, 5 টাকাও নাই পকেটে, উঠেন উঠেন না ভাই, উঠেন না, 5 টাকাও নেই আপনার কাছে। হ্যাঁ, সে যে খোঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সে যে খোঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না।
মাশাআল্লাহ। আপনারা কেউ যাবেন না, আমাদের প্রধান অতিথি আছে, আপনারা কেউ যাবেন না, নিচে থেকে বসেন, আমাদের প্রধান অতিথি আছে বাংলাদেশ থেকে।
শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। মরার পরে যদি চাও জান্নাত বাগান, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। যদি তুমি পেতে চাও জান্নাত বাগান, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না।
যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শুনো শুনো নারী, ওগো বলি শুনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার।
মা বোন।